যারা ন্যায় ও ইনসাফ ভিত্তিক একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করবে, ঠিক কিনা? এবার সবার মুখে শুধু একই কথা, সব পার্টি দেখা শেষ, ইসলামের বাংলাদেশ।
বাংলাদেশ,
সব পার্টি দেখা শেষ,
ইসলামের বাংলাদেশ,
এবারের প্রতীক একটাই, এবারের প্রতীক,
দাড়িপাল্লা,
এবারের প্রতীক,
দাড়িপাল্লা,
এবারের প্রতীক।
দাড়িপাল্লা।
ধন্যবাদ মহানগর নাট্য সংসদকে। তরুণ প্রজন্মের প্রথম ভোট দাঁড়িপাল্লার পক্ষে হোক, প্রবাসীদের প্রথম ভোট দাঁড়িপাল্লার পক্ষে হোক, এটাই হোক আমাদের এবারের পণ। সম্মানিত উপস্থিতি, আমরা এখন একজন অত্যন্ত পরিচিত শিল্পীকে আপনাদের সামনে হাজির করতে চাই, যিনি আমাদের সাংস্কৃতিক কর্মকাণ্ডের নিউক্লিয়াস পার্সোনালিটি বলা যায়। আপনারা কি অনুমান করতে পারেন তিনি কে? একটা কুইজের মতো হয়ে যাক। তিনি হচ্ছেন সাইমুম শিল্পী গোষ্ঠীর সাবেক পরিচালক, তিনি হচ্ছেন সাহিত্য সংস্কৃতি কেন্দ্রের সাবেক পরিচালক, তিনি একজন সুরকার, গীতিকার, শিল্পী, টেলিভিশন ব্যক্তিত্ব, সংবাদ পাঠক এবং সর্বোপরি একজন গুণী সাংস্কৃতিক সংগঠক। আপনারা কি নামটি বলতে পারেন কে তিনি? তিনি সাইফুল্লাহ মানসুর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এমন যদি হতো আমার দেশের শাসক হতো ওমরেরই মতো হতো, আবু বকরের মতো। আমরা কি সবাই চাই এমন যদি হতো আমার দেশের শাসক হতো ওমরেরই মতো হতো, আবু বকরের মতো। এমন যদি হতো আমার দেশের শাসক হতো ওমরেরই মতো হতো, আবু বকরের মতো। প্রজার দুঃখে তাদের চোখে আসতো না রে ঘুম, দেশের ভিতর পড়ে যেত শান্তি সুখের ধুম। প্রজার দুঃখে তাদের চোখে আসতো না রে ঘুম, দেশের ভিতর পড়ে যেত শান্তি সুখের ঘুম। গরিব দুঃখী ভুখা নাঙা নাহি পাওয়া যেত, যদি আমার শাসক হতো মোরেরই মতো। এমন যদি হতো শাসক হতো, ওমরের মতো হতো, আবু বকরের মতো।
প্রিয় সাথী এবং বন্ধুরা, ইনশাআল্লাহ এমন একদিন এদেশে আসবে যে আমাদের দেশের শাসক ওমরের মতো হবে, ইনশাআল্লাহ বলি। ধন্যবাদ আমাদের শ্রদ্ধেয় দায়িত্বশীল অধ্যাপক একটি চমৎকার মিষ্টি গান পরিবেশনের জন্য। এ পর্যায়ে দাড়িপাল্লার গান নিয়ে মঞ্চে আসছে আমাদের গাজীপুর সাহিত্য সংস্কৃতি কেন্দ্রের শিল্পীরা। দাড়িপাল্লার গান নিয়ে আসছে গাজীপুর সাহিত্য সংস্কৃতি কেন্দ্রের শিল্পীবৃন্দ।
হ্যালো, সাউন্ডটা একটু ব্যালেন্স করে দিয়ে।
Hello hello
Hello hello
hello hello
hello. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? গাজীপুর জেলার পক্ষ থেকে, গাজীপুর সাহিত্য সাংস্কৃতিক সংসদের পক্ষ থেকে আজকের জাতীয় সমাবেশে সবাইকে প্রাণ ঢালা অভিনন্দন। আমরা দাঁড়িপাল্লা নিয়ে একটি গান গাবো। আমাদের অনুরোধ থাকবে, যখন আমরা দাঁড়িপাল্লা নিয়ে গান গাবো, আমাদের জাতীয় প্রতীক দাঁড়িপাল্লাকে আমরা সবাই একটু ফুটিয়ে তুলবো ইনশাআল্লাহ।
Hello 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 hello.
আসন্ন নির্বাচনে মার্কা দাঁড়িপাল্লা, জনতার ভোটে এবার জিতবে ইনশাআল্লাহ।
আসন্ন নির্বাচনে মার্কা দাঁড়িপাল্লা, জনতার ভোটে এবার জিতবে ইনশাআল্লাহ। আসন্ন নির্বাচনে মার্কা দাঁড়িপাল্লা, জনতার ভোটে এবার জিতবে ইনশাআল্লাহ।
দেশপ্রেমিক সৎযোগ্য লোকের প্রিয় ঠিকানা, উন্নত বাংলাদেশ করার প্রিয় আঙিনা।
দেশপ্রেমিক সৎযোগ্য লোকের প্রিয় ঠিকানা, উন্নত বাংলাদেশ গড়ার প্রিয় আঙিনা।
অগ্রগতির মার্কা দাড়ি পাল্লা, জিতবে এবার দাড়ি পাল্লা। উন্নয়নের মার্কা দাড়ি পাল্লা, জিতবে এবার ইনশাআল্লাহ।
দালালের হাতে এদেশ হবে না আর বন্দি, তরুণেরা সজাগ আছে যতই করো ফন্দি।
দালালের হাতে এদেশ হবে না আর বন্দি, তরুণেরা সজাগ আছে যতই করো বন্দি।
জনস্রোত এগিয়ে যাবে, জয় করবে কেল্লা।
জনস্রোত এগিয়ে যাবে, জয় করবে কেল্লা। জনতার ভোটে এবার জিতবে ইনশাআল্লাহ। অগ্রগতির মার্কা দাড়ি পাল্লা, জিতবে এবার দাড়ি পাল্লা। উন্নয়নের মার্কা দাড়ি পাল্লা, জিতবে এবার ইনশাআল্লাহ।
খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু কিংবা মুসলমান, বৈষম্য কবর দেওয়াই প্রথম আহ্বান।
খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু কিংবা মুসলমান, বৈষম্য কবর দেওয়াই প্রথম আহ্বান।
মা বোনেরা যাদের কাছে পাই যে নিরাপত্তা, বিক্রি করে দেয় না তারা আপন দেশের সত্তা।
মা বোনেরা যাদের কাছে পায় যে নিরাপত্তা, বিক্রি করে দেয় না তারা আপন দেশের সত্তা।
তাদেরকে ভোটটা দিলে হবেন খুশি আল্লাহ।
তাদেরকে ভোটটা দিলে হবেন খুশি আল্লাহ। জনতার ভোটে এবার জিতবে ইনশাআল্লাহ। অগ্রগতির মার্কা দাড়ি পাল্লা, জিতবে এবার দাড়ি পাল্লা। উন্নয়নের মার্কা দাড়ি পাল্লা, জিতবে এবার ইনশাআল্লাহ।
চাঁদাবাজি থাকবে না বাংলাদেশে, তারি পাল্লায় ভোটটা দিও সবাই ভালোবেসে।
চাঁদাবাজি থাকবে না বাংলাদেশে, দাড়ি পাল্লায় ভোটটা দিও সবাই ভালোবেসে।
এসো দেশটা গড়ি আল্লাহ পাকের আইনে, শান্তি আসবে ফিরে সৎ লোকের শাসনে।
এসো দেশটা গড়ি আল্লাহ পাকের আইনে, শান্তি আসবে ফিরে সৎ লোকের শাসনে।
শত ঝড় তুফানে আমরা মাঝি মাল্লা,
শত ঝড় তুফানে আমরা মাঝি মাল্লা। জনতার ভোটে এবার জিতবে ইনশাআল্লাহ। অগ্রগতির মার্কা দাড়ি পাল্লা, জিতবে এবার দাড়ি পাল্লা। উন্নয়নের মার্কা দাড়ি পাল্লা, জিতবে এবার ইনশাআল্লাহ। অগ্রগতির মার্কা দাঁড়ি পাল্লা, জিতবে এবার দাঁড়ি পাল্লা। উন্নয়নের মার্কা দাঁড়ি পাল্লা, জিতবে এবার ইনশাআল্লাহ। অগ্রগতির মার্কা দাঁড়ি পাল্লা, জিতবে এবার দাঁড়ি পাল্লা। উন্নয়নের মার্কা দাঁড়ি পাল্লা, জিতবে এবার ইনশাআল্লাহ।
আসন্ন নির্বাচনে কে জিতবে? তোমার মার্কা, আমার মার্কা, সবার মার্কা জিতবে এবার দাঁড়িপাল্লা, সবাইকে ধন্যবাদ।
দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা।
আমাদের এ মিছিল নিকট অতীত থেকে অনন্তকালের দিকে। আমরা বদর থেকে ওহুদ হয়ে শত সংঘাতের মধ্যে এ শিবিরে এসে দাঁড়িয়েছি। কে প্রশ্ন করে আমরা কোথায় যাব? আমরা তো বলেছি আমাদের যাত্রা অনন্তকালের। উদয় ও অস্তের ক্লান্তি আমাদের কোনো দিনই বিহ্বল করতে পারেনি। আমাদের দেহ ক্ষত বিক্ষত, আমাদের রক্তে সবুজ হয়ে উঠেছিল বোতার প্রান্তর। পৃথিবীতে যত গোলাপ ফুল ফোটে তার লাল বর্ণ আমাদের রক্ত, তার সুগন্ধ আমাদের নিঃশ্বাস বায়ু। আমাদের হাতে একটি মাত্র গ্রন্থ আল কোরআন। এই পবিত্র গ্রন্থ কোনোদিন কাউকে থামতে দেয়নি, আমরাও থামব না ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এখন আমাদের মধ্যে উপস্থিত হবেন আমাদের একজন অতি পরিচিত শিল্পী, শিল্পী ইকবাল হোসেন। শিল্পী ইকবাল হোসেনকে তার সহশিল্পীদেরকে নিয়ে গান পরিবেশন করার জন্য অনুরোধ করছি। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
Hello hello, sound বাড়বে, সাউন্ড বাড়বে, hello, sound বাড়বে, hello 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 monitor sound বাড়ান, মনিটর সাউন্ড বাড়ান, hello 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 hello, monitor sound বাড়াবে,
Hello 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 check hello check hello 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 check hello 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 hello
hello hello hello.
Hello hello check.
Hello.
আমরা এক আল্লাহর গোলামি করার সিদ্ধান্ত নিয়েছি বলে গোটা পৃথিবী আমাদেরকে চ্যালেঞ্জের মুখে ফেলে তাদের গোলাম বানাতে চেয়েছে, ঠিক কিনা বলে?
Hello hello.
আমরা একটি সাম্য ন্যায় ইনসাফ ভিত্তিক রাষ্ট্র গঠন করতে চেয়েছি বলে বাতিল শক্তি, স্বার্থবাদী গোষ্ঠী আমাদেরকে চ্যালেঞ্জের মুখে ফেলে আমাদেরকে নিঃশেষ করে দিতে চেয়েছে। আমাদের উপর জুলুমের স্টিম রোলার চালানো হয়েছে, আমাদের দেহ ক্ষতবিক্ষত হয়েছে, আমাদের রক্তের রাজপথ রঞ্জিত হয়েছে, আমরা কারাবরণ করেছি, আমরা আয়না ঘরে গিয়েছি, আমরা ফাঁসির মঞ্চে গিয়েছি, তবু এক মুহূর্তের জন্য বাতিলের কাছে মাথা নত করিনি।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর।
আমরা বলেছি এক আল্লাহ ছাড়া পৃথিবীর অন্য কোনো পরাশক্তির কাছে আমরা মাথা নত করি না। আমরা আরো আরো বলেছি, যদি তোমাদের হিংসার আগুনে জ্বলে পুড়ে হয়ে যায়, যদি তোমাদের আক্রোশ ঝড়ে চুরমার হয়ে যায়, যদি তোমাদের পথের কাঁটা মনে করো আমাদের,
ষড়যন্ত্রের জাল বুনে নাও প্রস্তুতি যুদ্ধের,
যদি আমাদের ফাঁদে আটকাতে খোঁজো নানান উপায়,
যদি আমাদের ফাঁদে আটকাতে খোঁজো নানান উপায়,
সোজা পথে হেরে বাঁকা পথে নাও চাতুরীর আশ্রয়, যদি পৃথিবীর প্রতিটি কণায় গড়ে তোলো কারাগার, যদি আমাদের সব রসদের বন্ধ করো দ্বার, যদি বুলেটের আঘাতে বসতি কেঁপে ওঠে থর থর, তবু স্লোগানে একটাই ধ্বনি তুলব বারে বার,
নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার।
গুম হয়ে গেছে ভাই, তবু পথ চেয়ে থাকি বসে,
শহীদ আবরার হয়ে সে যদি ফিরে আসে,
পিতামাতা হারিয়ে অবুঝ শিশুকে কয়,
বিচার করো ওগো প্রভু আমি নালিশ দিয়ে যাই, গুম হয়ে গেছে ভাই তবু পথ চেয়ে থাকি বসে, শহীদ আবরার হয়ে সে যদি ফিরে আসে, পিতামাতা হারিয়ে অবুঝ শিশুকে যে কয়, বিচার করো ওগো প্রভু আমি নালিশ দিয়ে যাই।
নর পিশাচ সীমারের দল জানো না এই খবর, আমরা তো সেই উত্তর সুরি বেলাল সুমায়ার, মুমিনের কাছে ইমানের
আমরা সব।
Hello hello check.
Hello hello hello
Hello hello check.
Hello hello. সম্মানিত উপস্থিতি, যে গানটি পরিবেশন করছি এই গানটির গীতিকার শ্রদ্ধেয় জহির বিন বাশার এবং সুর করেছেন শিল্পী আব্দুল্লাহ বিন ফয়েজ।
এই আন্দোলন, এই আন্দোলন, এই আন্দোলন, এই আন্দোলন,
এই আন্দোলন, এই আন্দোলন, এই আন্দোলন, এই আন্দোলন, এই আন্দোলন, এই আন্দোলন, এই আন্দোলন, এই আন্দোলন, এই আন্দোলন সফল হবে সাহস রাখি বুকে। এই আন্দোলন সফল হবে সাহস রাখি বুকে।
কারণ আমরা আছি রাজপথে আর মায়ের দোয়া মুখে।
কারণ আমরা আছি রাজপথে আর মায়ের দোয়া মুখে। এই আন্দোলন সফল হবে সাহস রাখি বুকে। এই আন্দোলন সফল হবে সাহস রাখি বুকে।
জালিম শাহির গুলির মুখে শহীদ হলো যারা, তাদের প্রতি হাজার সালাম মাথার মুকুট তারা।
জালিম শাহির গুলির মুখে শহীদ হলো যারা, তাদের প্রতি হাজার সালাম মাথার মুকুট তারা। জালিম শাহির গুলির মুখে শহীদ হলো যারা, তাদের প্রতি হাজার সালাম মাথার মুকুট তারা।
জীবন দিয়ে শিখিয়েছেন জুলুম কেমনে রুখে।
এই আন্দোলন সফল হবে সাহস রাখি বুকে। এই আন্দোলন সফল হবে সাহস রাখি বুকে।
তারুণ্যেরা করে না তো, তারুণ্যেরা করে না তো বুলেট বোমার ভয়, দমন পীড়ন করবে কত হবে তারি লয়।
তারুণ্যেরা করবে না তো বুলেট বোমার ভয়, দমন পীড়ন করবে কত হবে তারি লয়। এই জুলুমের খতম হবে পড়বে ভীষণ দুঃখে।
পড়বে ভীষণ দুঃখে। অধিকারের দাবি তুললে বলছো রাজাকার, খুব সহজেই ভুলে গেছো তুমি স্বৈরাচার। অধিকারের দাবি তুললে বলছো রাজাকার, খুব সহজেই ভুলে গেছো তুমি স্বৈরাচার। অধিকারের দাবি তুললে বলছো রাজাকার, খুব সহজেই ভুলে গেছো তুমি স্বৈরাচার। ফিরবো ঘরে আমরা সবে তোমার পতন দেখে। এই আন্দোলন সফল হবে সাহস রাখি বুকে, এই আন্দোলন সফল হবে সাহস রাখি বুকে। কারণ আমরা আছি রাজপথে আর মায়ের দোয়া মুখে, কারণ আমরা আছি রাজপথে আর মায়ের দোয়া মুখে। এই আন্দোলন সফল হবে সাহস রাখি বুকে, এই আন্দোলন সফল হবে সাহস রাখি বুকে, এই আন্দোলন সফল হবে সাহস রাখি বুকে, এই আন্দোলন সফল হবে সাহস রাখি বুকে।
সংগ্রামে বিশাল এই জনতার স্রোত আমাদের এই সোহরাওয়ার্দী উদ্যান পেরিয়ে ঢাকার চতুর্দিকে ছড়িয়ে পড়েছে আলহামদুলিল্লাহ। সংগ্রামী জনতা, এখন আমাদের মাঝে সঙ্গীত পরিবেশন করবেন সুর সম্রাট, কি নাম তার বলুন? শিল্পী মশিউর রহমান আসছেন সঙ্গীত নিয়ে। শিল্পী মশিউর রহমানের কণ্ঠে এবার ধ্বনিত হবে ইসলামী সঙ্গীত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাইকে নিয়ে গান গাইতে চাই, সবাইকে নিয়ে আল্লাহর এই স্লোগান দিতে চাই, সবাই আমার সাথে ধরবেন ইনশাআল্লাহ। এটা আপনাদের সবার পরিচিত গান। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। সবাই, যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না।
কারো কাছে কোনো কিছু চায় না। সবাই রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাত ছানি যতই আসুক, ছলনার হাত ছানি যতই আসুক, পেছনে ফিরে ও তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না, কারো কাছে কোনো কিছু চায় না। দিন কায়েমের কাজে যারা অবিচল, তারা হলো আল্লাহর প্রিয়জন। বাতিলের কাছে যারা হার মানে না, সংগ্রাম করে যায় আমরণ। সবাই দিন কায়েমের কাজে যারা অবিচল, তারা হলো আল্লাহর প্রিয়জন। বাতিলের কাছে যারা হার মানে না, সংগ্রাম করে যায় আমরণ। হেরার আলোতে যার হৃদয় রঙিন, হাতে আল জেহাদের দীপ্ত সঙ্গীন। হেরার আলোতে যার হৃদয় রঙিন, হাতে আল কোরআনের দীপ্ত সঙ্গীন। সত্যের পথে যারা নিবেদিত প্রাণ, সত্যের পথে যারা নিবেদিত প্রাণ, শত্রুকে কভু ভয় পায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না, কারো কাছে কোনো কিছু চায় না, কারো কাছে কোনো কিছু চায় না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।